আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, খুব সুন্দর এমন একটা প্লট, স্কোয়ার একবারে গোল একটা প্লট, বাউন্ডারি করা, পাঁচ ইঞ্চি গাঁথনি, নিচেও লিন্ডার উপরেও লিন্ডার।
আমার যাও ভিতরে।
এরপরে খুব সুন্দর একটা ভিআইপি গেট করাও আছে, মাটি ভরাট করা, বাউন্ডারি করা। এই হলো প্লটটার মাটি ভরাট করা, বাউন্ডারি করা। আমি দেখাইলাম একটু, আমি একটু ভিতরে ঢুকার চেষ্টা করলাম, দেখি ভিতরে ঢুকিলাম। ওই হলো বাউন্ডারি, দোকা কত হেভি বাউন্ডারি, এত সুন্দর জায়গা। পরিমাণ দশ শতাংশ ওই বাউন্ডারি। এখানেও যদি হয়তো আপনারা একটা বাসা বাড়ি বানাইন, খুব নিরিবিলি পরিবেশ, আশপাশ বাসা বাড়িও আছে। আর বাউন্ডারিটা খুব হেভি বাউন্ডারি, আপনারা দেখতে পারা। প্রায় কয় ফুট কইতাম, আমি তো আমি তো হইলাম গা ছয় ফুট, সাড়ে পাঁচ, ছয় ফুট, সাত ফুট, সাড়ে সাত ফুট বাউন্ডারি উঁচা আছে এই মাটিটা কি না হইল এই হলো plot. Location Sylhet city corporation, উনচাল্লিশ নম্বর ওয়ার্ড। এখানে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পাশে। বিশ্ববিদ্যালয় থেকে এখানে ভাড়া হইল গিয়া পনেরো টাকার ভাড়া, পনেরো টাকার ভাড়া বর্তমানে। এই হইল গিয়া মেইন পাহাড় উঠোর সাথে, এই পাশে এটা মসজিদ আছে, এই মসজিদ। এইবার গিয়া বর্তমানে আমরা গিয়া এইবার গিয়া টুকু বাজার যাওয়া যায়, আর এবার গিয়া সোনাতুলা বাজার, সোনাতুলা বাজার যাওয়া যায়। এই হলো গেট, এই হলো সামনা, এই হলো গেট, এই হলো গেট। ওকে, আসসালামু আলাইকুম। আর জায়গার দাম হইল গিয়া পাঁচ লক্ষ টাকা প্রতি শতাংশ, আলোচনা সাপেক্ষে। এই হলো রাস্তা, এখান থেকে আটটা গেলে সোনাতুলা বাজার। আমরা যদি আটিয়া যাই কমি বেশি চার মিনিট, আটটা গেলে কমি বেশি চার মিনিট। ওকে, আসসালামু আলাইকুম।